আমার আবার প্রশ্ন হই কেলগ কলেজে আপনি এইভাবে প্রতিবাদ করেছিলেন তার জন্য এই তাই জন্য তাই জন্যই লগেট হয়েছে আপন ওরা অনেক দিনই জানে আমি ওদের পাত্তা দিই না আমি ওই পাড়ায় থাকি আমাদের ছোটোবেলায় বড় হতো ওসব অ্যাভয়েড করতে তা ওরা সেটা জানে পরিষ্কার কথা আর কেলগে আমি তো প্রশ্ন করেছি আই প্রশ্ন করেছি এখানে সব মনোলগে অভ্যস্ত লোকে তারা সব শুধু বলে যাচ্ছে বলে যাচ্ছে আমার জামাটা সাদা বললে সাদা মেনে নিতে হবে যে বলবে না তাকে চর মারবে এটা তো কথা সবাইকে ল্যাজ নেড়ে বলতে হবে জামাটা সাদা ইটস নট দ্য ট্রুথ আমি প্রশ্ন করেছি উনি জবাব দিতে পারেননি পাশ থেকে কে কি বলেছে কে কি ওকে আক্রমণ করেছে আক্রমণ তো ফেস করতেই হবে এইখানে সিকিউরিটি দিয়ে জোর করে হিটলার তো কোনো আক্রমণ ফেস করতে পারেনি একদম একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট প্রতিহিংসা নামায় আমাকে হ্যারাস করে হ্যারাস কীভাবে করবো ওই যে আমাকে ওই যে মেডিকেল কাউন্সিল চিঠি দিচ্ছে আরও হয়তো দশটা চিঠি আসবে চিঠি ফিটি গুলো দিয়ে তো কোনো লাভ নেই আমি প্র্যাকটিসই করি না আপনি আমায় কিসের রেজিস্ট্রেশন ধরবেন আমাদের রেজিস্ট্রেশন দরকার নেই কথা না পুলিশ আমায় কিছু বলেনি আমি এটা কোর্টে পরে লিগাল অ্যাকশন নেবো আমাকে এক আমাকে অ্যারেস্ট শুধু করেনি আমাকে জঘন্যভাবে তুলে নিয়ে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে এবং আপনাদের পাবলিক মিডিয়াতে বলে দিচ্ছি যে দুটো পুলিশ আমায় ধরেছিল তারা নিশ্চয়ই চিনতে পারবে আমি তাদের একজনের মুখ ভুলবো না আমি তাকে হাত যখন সরিয়ে দিয়েছি সে বলছে ওরে বাবা ওরে বাবা এত তেজ এত বলছে মানে ওরা তো এগুলো অভ্যস্ত নয় ওই পুলিশের গায়েও জোর নেই আই ফেল দ্য গ্রিপ হি ইজ নট ইভেন হাফ অ্যাজ স্ট্রং অ্যাজ মি আমি অহংকারের কথাটা বললাম কিন্তু ওরা কাপুরুষ পেছন থেকে দশজন মিলে আমাকে ধরেছে ও যানজট হলো বলে আমাকে তুলে নিয়ে চলে যাবে যানজট হল হলে আপনি বলবেন এখানে যদি বলে যানজট হচ্ছে আমি সরে যাব তাই না ভদ্রলোকের এত তাই করে তাহলে আপনারা ভদ্রলোক দেখতে ভুলে গেছেন আমি ওখানে কি করেছি আমি সুকান্তর সঙ্গে হ্যালো বলেছি সুকান্ত বউ সাহে পাঁচ মিনিট কথা বলেছি টার্ন আরাউন্ড করেছি আমি অ্যারেস্টেড একটা কি অন ক্যামেরা কিছু আছে যে যানজট হচ্ছিল যানজট হচ্ছিল সরে যেতে বলেছে কেউ সরে যেতে বললে আমরা সরে যেতাম যখন সব এন্ড হয়ে গেছে সুকান্ত ওর গাড়িতে উঠবে আমি চলে আসবো সেই সময় আমাকে অ্যারেস্ট করে নিল এখানে যানজট মানে আর আমরা আমি বুলে ভাটে দাঁড়িয়েছিলাম আই নোটিস দ্যাট আমি বুলেভাটে দাঁড়িয়েছিলাম এই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে ও পাশ দিয়ে গাড়ি যাচ্ছে আমার মা অসুস্থ আমাকে সেই জন্য পুলিশ আমাকে অনেক আগে ছেড়ে দিলেন আমি ওদের বললাম এইটুকু অন্তত রেখেছে লেট মি গো আমার কুকুর আমার কাছে রয়েছে আমার ওয়াইফ আজকে ওখানে নেই তো আমার মা অসুস্থ বলে হয়তো আমায় দিয়েছেন দ্যাটস আই ক্যান আমি হাইকোর্ট রুয়াল কোর্ট তো আমি বুঝি না আমি কোনোদিন কোর্টে যাইনি ভাই ওইটা যেটা উনি বললেন ওই ঘটনা একবার লিগাল রিজনসে আমার কিছু মেডিকেল কোর্টে যেতে হয়েছিল আমি কোর্টে ফোটে ভাই যাইনি ওই ধরনের জীবন যাপন করিনি এখন হয়তো করতে হবে আমি আমাদের বিজেপির লিগাল সেলকে বলেছি বিজেপি আমাকে হেল্প করবে এই ব্যাপারে আমি কোর্টে তো নিশ্চয়ই যাবো এটা তো আমি চাইবো কারণ আমাকে হঠাৎ কলার ধরে তুলে নিয়ে যাবে চোর পকেটমানের মতো ইভেন চোর পকেট মার্কে চান্স দেওয়া উচিত এবং অ্যারেস্ট করছে কখনো তারা তো কোনো কারণ দিচ্ছে না তুলে নিয়ে গাড়িতে পুরো বল প্রয়োগে সেটা তো আমি কিছুটা লড়বই বটেই আর আমি ব্রিটিশ সিটিজেন আই থিঙ্ক দে আমি ব্রিটিশ সিটিজেন আমি ওভারসিজ ইন্ডিয়ান সিটিজেন আমি কিন্তু ইন্ডিয়ান সিটিজেন নয় আমার পাসপোর্ট ব্রিটিশ আজকে ওরা আমার সঙ্গে যেটা করেছে এইটা জবাব দিতে হবে কতটা আমি কোনটা সঙ্গে করতে পারবো সেটা আমি জানি না আমি জানি না আমার মা অসুস্থ আমি কী আমার একশো তিরিশ বছরের বাড়ি ওই বাড়িতে রানী রাসমণি এসেছেন মান্নাদি এসছেন ওসাদ আলি আকবর খাঁ এসছেন জাকির হোসেন এসেছেন আমার বাড়িতে আমি সেই বাড়িটা ছাড়ব কী করে আমি তো ছাড়বো না আমার মা ওখানে রয়েছেন মাকে নিয়েছ মা একবার বাংলাদেশ থেকে এখানে রিফিউজি হয়ে এসেছিলেন ছোটবেলায় সেই ট্রমাটা তার এখনও রয়ে গেছে এখন মা আমাকে জিজ্ঞাসা করছে আমাদের কি দেশ ছেড়ে চলে যেতে হবে না আমি আমি ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার আমি ওনলি ছেলে মার কোনো ছেলে মেয়ে নেই আমি মাকে নিয়ে ইংল্যান্ডে যেতে চাই কিন্তু সেটা তো লজ্জার ব্যাপার তাই না আমি একদম নিরাপত্তার দাবি করছি ওই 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 ওর ওর যদি ওইখানে পাশের বাড়ির জন্য যদি পঞ্চাশটা পুলিশ ওরকম কাকের মতো তাকিয়ে বসে থাকতে পারে একটা বাড়িতে থাকে কিনা আমরা জানি না আমি তো নিরাপত্তার দাবি করছি আজকে যেভাবে আমার সঙ্গে ব্যবহার করলো হলো কালকে আর আপনাদের সঙ্গে দেখা হবে কিনা আমি তো জানি না না আমি দেশ আমি ছাড়বো না আমি অত সহজে দেশ ছাড়বো না কারণ আমার দাদু বাপ ঠাকুর দাদা ছাড়েনি আমি একটা কাজ শিখতে দেশে গেছিলাম আমি কিছু চাকরি করতে দেশে গেছিলাম আমার পেনশন অ্যাচিভড হয়ে গেছে আমি ইংল্যান্ডে নিশ্চয়ই যাব কিন্তু দেশ ছাড়ব না স্বাধীনতা আমার দাদুর নাম কানাইলাল চট্টোপাধ্যায় একদম ইনসিকিউর ফিল করছে কিন্তু আমার আমায় শিখিয়ে গেছিলো যে মারতে দামতাক বন্দে মাতারাম হাতে গীতা উনি ফাঁসিকে ভয় পাননি আন্দামান নিকোবর ভয় পাননি ডিপোর্টেশন ইন্দিরা গান্ধীকে দেখেছি পায়ে এসে প্রণাম করেছেন দাদুকে আমি সেই বংশের ছেলে আমি মান্নাদের ছাত্র দেখে নেব দেখা যাক কতটা দূর যায়